ছেড়ে দিলেন মানে আপনি হেরে গেলেন। আপনি অনেক চেষ্টা করেছেন ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য, বাট লাস্ট পর্যায়ে আপনি হতাশ হয়ে গেলেন এবং ইউটিউব সম্পূর্ণ ছেড়ে দিলেন। এবং 2025 সাল আসতে যায়, এই বছরেই আপনার নতুন একটি প্রশ্ন আপনার মনে দেখা দিয়েছে যে নতুন বছরে আমি কি ইউটিউব চ্যানেল ওপেন করব। যদি এই প্রশ্নটি আপনার মনে জেগে থাকে তাহলে আপনাকে বলবো হ্যাঁ, আপনি অবশ্যই ওপেন করুন। কে জানে, হয়তো এই নতুন বছরেই আপনি সফলতা পেয়ে যেতে পারেন, যেটা এতদিন ধরে আপনি খুঁজে বেড়াচ্ছিলেন। কিংবা আপনি একদমই নতুন, আপনি ইউটিউবে এর আগে কোনোদিন কাজ করেননি, বাট অনেক ভিডিও আপনি দেখেছেন যেখানে ইউটিউব থেকে প্রচুর আর্নিং করা যাচ্ছে, সেই সঙ্গে অনেক কিছু উপার্জন করা সম্ভব হচ্ছে ইউটিউব থেকে। এসব দেখেও আপনার মনে হয়তো এই প্রশ্নটি জেগেছে যে আমিও কি নতুন একটি ইউটিউব চ্যানেল ওপেন করব নতুন বছরে। যদি এই প্রশ্নটিও আপনার মনে জেগে থাকে তাহলে আপনাকে বলবো যে অবশ্যই আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করুন। সুন্দরভাবে একটি চ্যানেল ওপেন করে যেখানে আপনার শখের বিষয়, যেটি আপনার ভালো লাগে সেই বিষয়ে আপনি ভিডিও আপলোড করতে থাকুন, আপনিও একদিন সফলতা অবশ্যই খুঁজে পাবেন। তবে এক্ষেত্রে যে বিষয়টি বলার সেটি হচ্ছে যে একটি নির্দিষ্ট সময়ের পরে এসে যখন আমরা সাবস্ক্রাইবার, মানি কোনো কিছু আর্ন করতে না পারি তখন আমরা হতাশ হয়ে পড়ি এবং সম্পূর্ণ ইউটিউব চ্যানেলটাকে আমরা ছেড়ে দিই এবং ছেড়ে দেওয়ার পরে আমরা আর সেখানে কাজ করতে চাই না। বাট এখানে আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকুন, দেখবেন যে একটি নির্দিষ্ট সময়ের পরে কিন্তু আপনারা নিজেরাই সফলতা অর্জন করে ফেলেছেন এবং ইউটিউব সম্পর্কে আপনারা নিজেরাই অনেক জ্ঞান অর্জন করে ফেলেছেন এবং তারপরে আপনার সেই জ্ঞানটিকে কাজে লাগিয়ে আরও সুন্দরভাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো আপনাদেরকে বলবো যদি এরকম প্রশ্ন চলে আসে যে নতুন বছর আসতে যায়, নতুন বছরে কি নতুনভাবে শুরু করা উচিত? অবশ্যই নতুনভাবে শুরু করা উচিত। নতুনভাবে একটি ইউটিউব চ্যানেল আপনি শুরু করুন, শুরু করে দেখুন যে কি পরিস্থিতি হচ্ছে এবং একটা নির্দিষ্ট পর্যায়ে কিন্তু আপনাকে অবশ্যই সফলতা অর্জন করতে হবে। এই ভাবনা নিয়ে আপনি যখন এগিয়ে চলবেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন, তখন কিন্তু দেখবেন যে অটোমেটিক্যালি আপনি গ্রো করে ফেলেছেন। এবং আপনি যাদের ভিডিওগুলো দেখতেন, যারা সাকসেসফুল হয়ে গেছে, যাদের ভিডিওগুলো দেখে আপনি মোটিভেশান পেতেন, হয়তো একদিন আপনার ভিডিও দেখেও কেউ মোটিভেশান পাবে এবং তারাও নতুনভাবে নতুন কিছু শুরু করার চেষ্টা করবে। তাই যদি আপনার মনে এই প্রশ্ন জেগে থাকে যে নতুন বছরে 2025 সালে কি আমি নতুনভাবে একটি ইউটিউব চ্যানেল শুরু করব, তাহলে অবশ্যই বলবো হ্যাঁ, আপনি নতুনভাবে নতুন বছরে শুরু করুন, চেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। আজকের ভিডিওতে জাস্ট এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।